হ্যাঁ,
খুনি ধর, খুনি ধর, খুনি ধর, মাফিয়া ধর, ধর, খুনি ধর, লীগ ধর, লীগ ধর, ban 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 ban.
স্বাগত একুশে টেলিভিশনের ডিজিটালে যুক্ত হওয়ার জন্য। আমি এখন আছি যমুনা এবং হোটেল ইন্টারকন্টিনেন্টালের মাঝখানে যেই রাস্তাটি, সেই রাস্তার মাঝখানে রয়েছি। এখানে আসলে দুপুরের আগে থেকেই মঞ্চ তৈরির একটা কাজ চলছিল।
কণ্ঠে আবার লাগা জোর, কণ্ঠে আবার লাগা জোর।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আসলে এই সমাবেশটি হচ্ছে।
এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
জাতীয় নাগরিক কমিটি পার্টির হাসনাত আবদুল্লাহ, সে তার ভেরিফাইড পেজে আসলে মূলত আপনার এই গণজমায়েতের আহ্বান করেন এবং তারপর থেকে কিন্তু গতকাল রাত থেকেই যমুনার সামনে অনেক লোকের সমাবেশ ছিল এখানে।
1 2 3 4, 1 2 3 4। গড়িমসি বন্ধ কর, আওয়ামী লীগ নিষিদ্ধ কর, গড়িমসি বন্ধ কর, গড়িমসি বন্ধ কর।
তো সেই হিসাবে যে আপনি দেখবেন যে এখানে দুপুর 2টার পরে আসলে নামাজের পর থেকে এখানে অনেক ছাত্র জনতা, বিভিন্ন দল এবং রাজনৈতিক দলগুলো কিন্তু এখানে এসে
ইনকিলাব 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 ইনকিলাব। 1 2 3 4, 1 2 3 4।
গণজমায়েত করা শুরু করে দিয়েছে এবং তারা স্লোগানে স্লোগানে পুরো এলাকায় কিন্তু মুখরিত করে ফেলেছে আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবিটি।
Ban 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 ban.
তারা আসলে একটাই কথা, সেটা হচ্ছে আজকে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের একটি দাবি জানিয়েছে, সেটার একটি ফয়সালা করেই তারা আসলে এই রাজপথ ছাড়বে। এটি ছিল মূলত এই জামাতে গণজমায়েতের মূল উদ্দেশ্য।
League ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর।
আসলে আপনারা শুনতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন স্লোগান এবং বিভিন্ন ধরনের কথাই কিন্তু এই পুরো এলাকাটি এখন
1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4।
মুখরিত হয়ে আছে। আসলে মূলত 5 আগস্টের পর স্বৈরাচার যখন পালিয়ে যায়, এরপরে কিন্তু আসলে শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে গেল, এরপর থেকেই কিন্তু আসলে সেই আওয়ামী লীগের যেই অন্যায়, বিগত বছরের যে অন্যায় এবং ছাত্র জনতা হত্যার যেই বিষয়টি, সব মিলিয়ে কিন্তু আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং স্বৈরাচার সরকারের বিচারের একটি দাবি কিন্তু সেই 5 আগস্টের পর থেকে উঠেই আসছে।
Ban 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 ban.
কিন্তু সরকার বিভিন্ন ধরনের কাজ, সংস্কার এবং রাষ্ট্র পরিচালনার পাশাপাশি এই দায়িত্বটিকে অবহেলা করছে বলে তারা মনে করেন, যার কারণে তারা আজকে একদমই পুরো মনস্থির করে এখানে অবস্থান করেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের একটি সঠিক সিদ্ধান্ত নিয়েই তারা আজকে এই এখান থেকে একটি সিদ্ধান্ত নিয়ে যাবেন।
1 2 3 4, 1 2 3 4। ইনকিলাব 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 ইনকিলাব। গড়িমসি বন্ধ কর, গড়িমসি বন্ধ কর।
তো সেই চিন্তা থেকেই আসলে বিভিন্ন ধরনের রাজনৈতিক দলগুলো তাদেরকে একত্ব প্রকাশ করেছে।
ইনকিলাব ইনকিলাব। আমাদের ডান পাশে যে ভাইরা আছেন, ডান পাশের ভাইদেরকে বারবার অনুরোধ করা হচ্ছে আপনাদের জায়গাগুলো একটু খালি করবেন।
সেখানে জামায়াত ইসলামী এবং বিভিন্ন ধরনের ছাত্র শিবিরের সংগঠন এবং বিভিন্ন ধরনের ইসলামিক সংগঠনগুলো কিন্তু এখানে একত্র প্রকাশ করেছে এবং জুলাই আগস্টের আহত যে শিক্ষার্থীরা, তারাও কিন্তু এখানে এসেছে।
ডান পাশের ভাইদেরকে অনুরোধ করা হচ্ছে আপনাদের জায়গাগুলো একটু খালি করবেন। ডান পাশের ভাইদেরকে বারবার অনুরোধ করা হচ্ছে জায়গাগুলো একটু খালি করবেন। আমাদের সংগ্রামী সহযোদ্ধারা, আপনারা যারা এখানে মাঝখানে আছেন, অনেক কাছাকাছি গায়ে গা লেগে আছেন, এখানে প্রচন্ড রোদ, প্রচন্ড তাপ, একটু পরে আপনারা অসুস্থ হয়ে পড়বেন।
আহত শিক্ষার্থীরা এখানে এসেছে একমত প্রকাশ করার জন্য। পাশাপাশি আপনার এখানে সাধারণ ছাত্র জনতা তারাও কিন্তু এখানে এসেছে। আওয়ামী লীগ ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার শেখ হাসিনার বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এখানে সবাই এসে একত্র হয়েছে।
আমরা চাচ্ছি না আমাদের সহযোদ্ধারা অসুস্থ হোক, কারণ আমরা যে লড়াইটা শুরু করেছি গতকালকে রাত থেকে, এই লড়াইটা একটা দীর্ঘ লড়াই হবে এবং এই পুরো সময় আমাদের রাজপথে থাকতে হবে।
তো এই লড়াইটা একটি দীর্ঘ লড়াই হবে এবং এমনও হতে পারে যে এই সংগ্রাম বা এই মঞ্চ জুলাই আগস্টের মতো টানা এক মাস বা 2 মাস এরকমই স্থায়ী হতে পারে।
এজন্য আপনারা স্পেস নিয়ে প্রয়োজন একটু ছায়ায় গিয়ে ঠিক মতো একটু বসুন, এভাবে ঘন হয়ে বসবেন না বা দাঁড়াবেন না, আপনারাই অসুস্থ হয়ে যাবেন, সাফোকেশন হবে।
এরকম একটি চিন্তা বা পরিকল্পনা নিয়েই কিন্তু আজকে তারা এখানে একত্র হয়েছে এবং এইখান থেকেই একটি চূড়ান্ত সিদ্ধান্ত আসবে আসলে পরবর্তী কর্মসূচি কি হবে এবং পরবর্তীতে তারা কোন লাইনে আসলে তারা এই স্বৈরাচার পতন বা শেখ হাসিনার বিচার বা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটি বা এই যুদ্ধটি তারা আসলে কোন দিকে মোড় নেবে, এটা আসলে বোঝা যাবে আজকে সকল নেতাদের কথা এবং ছাত্র জনতাদের এই সমাবেশের মধ্য দিয়েই আসলে জানা যাবে।
আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা একটু জায়গা নিয়ে সুন্দরভাবে বসুন। আমাদের ডান পাশে ভাইরা সরে যান ভাইরা, ডান পাশে ভাইরা একটু জায়গাটা খালি করে দিবেন। প্রিয় ভাইরা, স্টেজের সামনে চারপাশে খালি করে দিবেন একটু। এই স্লোগান কি হবে? আরে ঘুমিয়ে গেছি, এই জোরে বলতে হবে।
তো দুপুরের পর থেকে বিভিন্ন ব্যানারে বিভিন্ন ছাত্র জনতা, বিভিন্ন সাধারণ মানুষ, বিভিন্ন সংগঠনের লোকজন কিন্তু এখানে এসে জমায়েত হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবির জন্য।
Ban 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 ban. কণ্ঠে আবার লাগা জোর, কণ্ঠে আবার লাগা জোর,
এর আগে আমাদের একটু কথা হয়েছিল জাতীয় নাগরিক পার্টির সাথে।
খুনি লীগের কবর চোর।
তারা কিন্তু বলেছেন, তাদেরকে যখন জিজ্ঞাসা করা হলো যে এর প্রভাব নির্বাচনের উপর পড়বে কিনা, তারা কিন্তু বলেছে যে এর প্রভাব নির্বাচনে পড়ার মতো কোনো কারণ তারা দেখছে না, কারণ স্বৈরাচারের বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি এবং এই কাজটি তারা এক রাতের মধ্যেই করতে পারে, যার কারণে তারা কোনো যৌক্তিকতা দেখে না যে এই আওয়ামী লীগ নিষিদ্ধ বা আওয়ামী লীগের বিচার করার জন্য নির্বাচন কোনোভাবে পেছাতে পারে।
আপনাদের উভয় আমাদের মঞ্চের উভয় পাশে যারা আছেন আপনাদেরকে বারবার অনুরোধ করা হচ্ছে, আপনাদেরকে বাঁশের পিছনে যেতে হবে, দুই পাশের বাঁশের পিছনে যেতে হবে। আমার ভাইদেরকে অনুরোধ করছি, খুবই তীব্র গরম, আপনারা জড়ো হয়ে বসবেন না, আপনারা একটা স্পেস নিয়ে বসেন। আপনাদেরকে বারবার অনুরোধ করছি, এখানে অনেকেই অসুস্থ হয়ে যাবেন। এই তীব্র গরমে আমরা চাই না আমাদের কোনো সহযোদ্ধা অসুস্থ হয়ে যান, আমরা চাই না আমাদের একজন সহযোদ্ধা অসুস্থ হয়ে যান।
তো সেজন্যই আসলে তারাও এখানে একমত প্রকাশ করেছে যে নির্বাচনের আগেই আওয়ামী লীগ নিষিদ্ধ এবং স্বৈরাচারদের বিচারের একটা ব্যবস্থা এবং একটি সিদ্ধান্তে আসার জন্য সরকারকে আহ্বান জানাচ্ছে তারা।
এখানে আমাদের ডান পাশে যারা আছেন আপনাদেরকে বারবার অনুরোধ করছি, আপনারা একটু কাইন্ডলি পিছনে যান। আর আমাদের আহত ভাইদেরকে বসার জন্য একটু জায়গা করে দেন। আমাদের অনেক আহত ভাইরা কিন্তু রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। আপনাদেরকে সামনে যারা চেয়ারে বসে আছেন আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আমাদের আহত ভাইদেরকে একটু জায়গা করে দিবেন।
এবং পাশাপাশি কিন্তু তারা বিএনপিকেও আহ্বান জানিয়েছে যে তারা আসলে কি চায় সরাসরি আসলে জনগণের সামনে প্রকাশ করার জন্য বলেছে।
আজকে মিছিলের নগরীতে পরিণত হয়েছে আমাদের এই যমুনা। ইনশাল্লাহ এই স্লোগানে আজকের মধ্যে আওয়ামী লীগ এই বাংলার জমিন থেকে চিরতরে নিষিদ্ধ হবে ইনশাল্লাহ।
তারা যদি জনগণের কাতারে পড়ে এবং জনগণের সাথে যদি থাকে, তাহলে বিএনপি কি চাচ্ছে সেই ক্ষেত্রে এটিও প্রকাশ করা উচিত।
মঞ্চের সামনে এই জায়গাটাতে ভিড় করা যাবে না, মঞ্চের সামনে ভিড় করবেন না।
বিএনপি আওয়ামী লীগের বিচার চায় কিনা, আওয়ামী লীগ নিষিদ্ধ চায় কিনা, এটি এখনই সময় তাদের
ডান দিকে বারবার অনুরোধ করা হচ্ছে, স্টেজ থেকে বলা হচ্ছে ভিড় করবেন না, মিডিয়াকে তার কাজ করতে দিবেন।
জনগণের কাছে প্রকাশ করা। তো এরকম নানান ধরনের কথা, নানান ধরনের স্লোগান কিন্তু এখন হচ্ছে এখানে।
মিডিয়ার সামনে মিডিয়াকে কাজ করতে দিবেন, মিডিয়ার সামনে দয়া করে কেউ ভিড় করবেন না।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখবেন আসলে এখানে আসলে অনেক জনতার ভিড় হয়ে গেছে ইতিমধ্যে।
মিডিয়ার সামনে কেউ ভিড় করবেন না, জায়গাগুলোকে একটু এখানে অনেক আহতরা আছেন যারা খুবই ক্রিটিক্যালি অসুস্থ।
আশা করা যাচ্ছে বিকালের মধ্যে হয়তো বা এই পুরো সড়কটি হয়তো জনসমাগমে পরিণত হবে এবং এরপর এখান থেকে একটি সিদ্ধান্ত আসবে যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তারা আসলে ছাত্র জনতারা আসলে পরবর্তী কি কর্মসূচি দিবে।
এই ব্যক্তিদের সামনে ভিড় করে তীব্র গরম রোদের মাঝখানে আপনারা এদেরকে আরো বেশি অসুস্থ করে দিবেন না। এখানে ডেকোরেটর যারা আছেন স্টেজের ফ্যানগুলো একটু ছেড়ে দেন।
তো এখানে আসলে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং পাশাপাশি ছাত্রদের
ডেকোরেটর যারা আছেন স্টেজের ফ্যানগুলো একটু ছেড়ে দেন, অনুরোধ করছি স্টেজের ফ্যানগুলো ছেড়ে দেন। ডান পাশের জটলাটা একটু কমাইতে হবে, নয়তো মিডিয়া কাজ করতে পারবে না।
জুলাই আগস্টের যেই সংগ্রাম, সেই সংগ্রামের সময় যারা নেতৃত্বে ছিলেন, সেই সব নেতৃত্বের যেই সামনের সারির যেই ছাত্ররা বা নেতৃত্ব দানকারীরা, তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে এবং পাশাপাশি বিভিন্ন ধরনের রাজনৈতিক দলের নেতাকর্মীরা আসছে।
এবং এই সামনের জায়গাটা পুরোটা খালি করে দিবেন, ডান পাশের জটলাটা একদম কমায় ফেলতে হবে। আপনাদেরকে অনুরোধ করছি ডান পাশের জটলাটা কমায় ফেলেন। মিডিয়ার সঙ্গে কেউ ভিতরে ঢুকবেন না, মিডিয়াকে তার মতো কাজ করতে দিবেন।
আশা করা যাচ্ছে তারা আশা করছেন এখানে দেশের বড় রাজনৈতিক দলগুলোর লোকজনও এখানে জমায়েত হবে এবং তাদের সাথে একত্র প্রকাশ করবে এবং তাদের আওয়ামী লীগ বা ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার বিষয়ে তাদের আসলে মতামত কি সেটা তারা তাদের কথা প্রকাশ করবে।
ডান দিকে যারা আছেন বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠনের স্থানীয় নেতাকর্মীরা, আপনাদেরকে অনুরোধ
তো দেখাই যাচ্ছে এখানে লোকের অনেক বেশি ভিড়। তো এখন আসলে এটাই আসলে দেখার বাকি। তো এই ছিল আমার কাছে এখানে এখনকার মতো এখানের পরিস্থিতি। ধন্যবাদ সবাইকে। আমরা কি
পিছনের দিকে পুরো জায়গাটা ফাঁকা আছে, আপনারা দয়া করে একটু পিছিয়ে যান, একটু জায়গা নিয়ে দাঁড়াই, না হলে যে গরম হয় আপনার অসুস্থ হয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
একটু পিছিয়ে আগাই, একটু পিছিয়ে দাঁড়াই।
Camera on.
প্রিয় ভাইরা, এখানে আমাদের কিছু থাকতে হবে। স্টেজের সামনে ডান পাশের বাইরে একটু জায়গাটা খালি করি। স্টেজের সামনে ডান পাশের ভাইয়েরা জায়গাটা খালি করে দাঁড়াই একটু। আমরা ভলান্টিয়ার ভাইয়েরা আপনারা স্টেজের সামনে ডান পাশের জায়গাটা খালি করে দিবেন, এখানে কেউ ভিড় করবেন না। ভলান্টিয়ার ভাইয়েরা স্টেজের সামনে ডান পাশের জায়গাটা খালি করে দিবেন, এখানে কেউ ভিড় করবেন না। আর আমাদের সম্মানিত জোরে বিপ্লবী ভাইয়েরা, যমুনার পাশে যারা আছেন আপনারা দয়া করে আমাদের সমাবেশে চলে আসুন। যারা পেছনে যমুনার পাশে রয়েছেন আপনারা দয়া করে সামনে চলে আসুন, আমাদের সমাবেশে চলে আসুন, আমরা এখনই শুরু করে দেব। প্রিয় ভাইরা, যারা এখনো যমুনার সামনে রয়েছেন, স্টেজের পিছনে রয়েছেন, আপনারা দয়া করে সামনে চলে আসুন। আমাদের সামনের ভাইয়েরা আপনার জায়গায় দাঁড়ান, একটু একটু পিছিয়ে আগে পিছিয়ে দাঁড়ান একটু ভাইয়েরা। এই স্লোগান কি হবে? এই স্লোগান কি হবে? এই স্লোগান কি হবে? এই ধরি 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 না, ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ুম না। ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না। গড়িমসি বন্ধ কর, গড়িমসি বন্ধ কর, আওয়ামী লীগ নিষিদ্ধ কর, দালালি আর করিস না, পিঠে চামড়া থাকবে না। দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না।
গোলামি আর করিস না, পিঠে চামড়া রাখবো না, দালালি আর করিস না, দড়ি দড়ি ধরি না, ধরলে কিন্তু ছাড়ি না। প্রিয় ভাইয়ের একসাথে বলতে হবে, সবাই একসাথে তালিয়ে স্লোগান দেবো। এই ban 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 ban, একটা একটা লীগ ধর, দইরা দইরা বিচার কর, একটা একটা লীগ ধর, দইরা দইরা জেলে ভর, একটা একটা হাসিনা ধর, দইরা দইরা বিচার কর, একটা একটা কাদের ধর, দইরা দইরা বিচার কর, একটা একটা কাউয়া ধর, দইরা দইরা বিচার কর, একটা একটা কাউয়া ধর, কণ্ঠে আবার লাগা জোর, আওয়ামী লীগের কবর খোর, কণ্ঠে আবার লাগা জোর। আচ্ছা, আমরা মনে হচ্ছে ক্লান্ত হয়ে গেছি, তাই না? প্রিয় ভাইয়েরা, আমাদের একটু পিছিয়ে আগে দাঁড়িয়ে আমরা, আমাদের পিছনে পুরো জায়গাটা ফাঁকা আছে, আপনারা দয়া করে একটু পিছিয়ে যান। এখানে প্রচন্ড গরম, এই গরমের মধ্যে আপনারা এবার গাদা গাদা করে দাঁড়ালে অসুস্থ হয়ে যান। ভাইয়েরা একটু পিছিয়ে যান, একটু জায়গা নিয়ে দাঁড়াই। আর আমাদের সামনের জায়গাটা আমাদের আহত ভাইদের জন্য একটু রেখে দিন।
আপনারা কি ক্লান্ত হয়ে গেছেন? স্লোগান দিবেন না? একটা একটা লীগ ধর, ধইরা ধইরা বিচার কর। একটা একটা লীগ ধর, ধইরা ধইরা বিচার কর। একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর। একটা একটা লীগ ধর।
আমাদের সামনে এই মুহূর্তে একটা কবিতা আবৃত্তি করবেন আমাদের সৌরভ ভাই।
ভাই এখানে স্ট্যান্ড করেন না, এখানে স্ট্যান্ড করেন না। হ্যালো ভাইয়া, আপনি তো এখানে স্ট্যান্ড করেন না ভাইয়া, দয়া করে আপনি রেঞ্জ নিয়ে করেন।
কবিতার নাম চ্যালেঞ্জ, কবি দীপ্র হাসান।
শাহরিয়ার ভাই, মিতু আপা।
শিল্পকলায় শিল্প থাকবে, মঞ্চ থাকবে, মঞ্চের আলো আধারিতে নাটক থাকবে, নাটকের নামে নাটকের কুলজোরে সংলাপ থাকবে, চরিত্রের উত্থান পতন থাকবে, দৃষ্টিনন্দন কোরিওগ্রাফি, হাসি কান্না আর পিঠ পতন সাইলেন্স থাকবে। শুধু থাকবে না নাটকের নামে ফেসিবাদের দূষণ, অভিনেতার নামে কোনো খুনি থাকবে না, গণতন্ত্র হরণকারী থাকবে না, বিনা ভোটের নির্বাচন থাকবে না, গণহত্যাকারীর আশ্রয় থাকবে না। ১৫০০ সন্তানের কবর দিয়েছে এই দুই হাত। আমাকে কোন ভয়ের নামটা শেখাতে চাও? হ্যাঁ ফেরাউনের উত্তরসূরিগণ, তোমাদের মাথা ভেঙে গেছে, তোমাদের ভাই ও বোনেরা দেশ লুটের পাপে পলাতক, তোমাদের ভাতারেরা নীরবে তোলাচ্ছে তোমাদের আত্মসম্ভ্রম। এখনো এখনো কোন মুখে জপ বিতাড়িত শয়তানের নাম? এই দেশ আর কখনো শেখ পরিবারের হবে না, এই দেশ আর কখনো গৌর গোবিন্দের হবে না, এই দেশ আর কখনো আওয়ামী লীগের হবে না, এই দেশ আর কখনো আওয়ামী লীগের হবে না। কোটি কোটি মানুষ যেভাবে গুলি ও মৃত্যুর ভয় উপেক্ষা করে নেমে এসেছিল রাস্তায়, সেভাবে নিরস্ত্র গুটি কয়েক তরুণের ডাকে সারা দেশে হয়েছিল সাগর। যেভাবে প্রয়োজনে আবার শত সাইক্লোন হয়ে তোমাদের অভিশপ্ত নাম ও নিশানা শিল্পকলার বারান্দা থেকে, নাটকের চৌহদ্দি থেকে, শিল্প সাহিত্যের চৌহদ্দি থেকে মুছে দেব আমরা। মনে রেখো, শেখ হাসিনার পতনের মাধ্যমে যে যুদ্ধ শুরু হয়েছে তার শেষ দেখা অবধি আমাদের বিশ্রাম নাই, শান্তি নাই, মৃত্যু নাই, পরলোক নাই। তোমরা নয়া ইশতেহার ঘোষণা করেছো, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট। দেখো কার বুক হজম করতে পারে কতগুলো বুলেট, দেখো কার বুক হজম করতে পারে কতগুলো বুলেট।
ইনকিলাব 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 ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, অ্যাকশন অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন। চলছে জুলাই চলবে, বাংলাদেশ লড়বে, চলছে জুলাই চলবে, সবাই বাংলাদেশ লড়বে, এই চলছে জুলাই চলবে, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব।
মঞ্চের ডান দিকের এই জটলাটা একটু কমায় দেওয়ার অনুরোধ করছি। মঞ্চের ডান দিকে তো জটলা করা যাবে না, মঞ্চের ডান দিক থেকে এই জটলাটা পুরোটা কমায় ফেলতে হবে। মঞ্চের ডান দিকে এই জটলা রাখা যাবে না। সবাইকে অনুরোধ করছি, সামনে সম্পূর্ণ জায়গা খালি, সবাইকে সামনে চলে যাওয়ার অনুরোধ করছি, সবাইকে সামনে চলে যাওয়ার জন্য অনুরোধ করছি। যে কোনো রাজনৈতিক দল, সাংস্কৃতিক, সামাজিক সংগঠনের একজন কিংবা দুইজনের বেশি স্টেজে থাকবে না।
যে কোনো সংগঠনের, যে কোনো সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠনের সভাপতি, সেক্রেটারি কিংবা প্রতিনিধিত্বশীল একজন বা দুইজনের বেশি স্টেজে উঠবেন না। বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের সঙ্গে এই আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি, সেই দাবির সঙ্গে যারা একাত্মতা প্রকাশ করে মঞ্চে এসেছেন, উলামা মাশায়েখ আইম্মা পরিষদের সাধারণ সম্পাদক মুফতি রেজাউল করিম আবরার উপস্থিত হয়েছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ সিবগা উপস্থিত হয়েছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আন্তর্জাতিক সম্পাদক মুতাসিম বিল্লাহ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি SM Farhad. বন্ধুগণ, আজকের এই আওয়ামী লীগ নিষিদ্ধকরণ কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসান আব্দুল্লাহ, একাত্মতা প্রকাশ করেছেন মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম সহ এনসিপি অন্য নেতাকর্মী। মঞ্চে উপবিষ্ট হয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা উত্তরের সভাপতি আনোয়ার হোসেন রাজি, উপস্থিত হয়েছেন বাংলাদেশ যুব মজলিসের তথ্য প্রযুক্তি সম্পাদক দেওয়ান তানজির আহমেদ, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহ সভাপতি রাশেদ প্রধান, উপস্থিত হয়েছেন স্মারকের সাইদ আহমদ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের খাইরুল আহসান মারজান এবং ইমরান বিন নূর। উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা এক বিশাল মিছিল নিয়ে আজকের সমাবেশ স্থলে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীদের একটি বিশাল মিছিল আজকের সমাবেশ স্থলে উপস্থিত হয়েছেন, তাদেরকে অভিনন্দন জানানোর স্লোগান ধরবো, action action, action to action, চালো রে চালো, এই আওয়ামী লীগের গতিতে, যুবলীগের গতিতে, অ্যাকশন অ্যাকশন, আরে আমার সোনার বাংলায় এই আওয়ামী লীগের ঠাঁই নাই, এই 24-এর বাংলায়, এই আবু সাঈদের বাংলায়, এই মীর মুগ্ধের বাংলায়, এই ওয়াসিমের বাংলায়।
সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে এই মিছিলে মিছিলে প্রকম্পিত হয়েছে আমাদের যমুনা। আমরা তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। এই মুহূর্তে আপনাদের সামনে আমাদের একটা গান পরিবেশনা করবে যৌথ প্রযোজনা সৌরভ ভাই এবং জুবের।
প্রিয় ভাইয়েরা, যে সমস্ত গান জুলাইয়ে আমাদের রক্তে আগুন জ্বালিয়ে দিয়েছিল, আমরা এখন সবাই মিলে সেই গান আবার গাইবে গলা মিলিয়ে। আপনারা গাইবেন তো? সবাই গান গাইবেন তো? শুরু করলাম তাহলে। মুক্তির মন্দির সোপান তলে
হ্যাঁ ভাই, অফ করে দিলাম।
হলো বলিদান, আছে অশ্রু জলে।
মানে এই যে ক্যামেরা পার্সনের তো অসুবিধা হয়ে যাচ্ছে, আর ওই যে ব্যাকপ্যাকের তো লাইন চলে যাবে।
মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
কি মানে সামনে এসে আবার কথা বলবো? আচ্ছা
কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালা ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালা ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে, তারা কি ফিরবে সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। সবাই একসাথে মুক্তির মন্দির তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
আচ্ছা, আমাদের খুবই পরিচিত একটা গান, সবাইকে একসাথে গাইতে হবে। আমরা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে আজকে স্মরণ করব। কারা রইল কপাট, সবাই একসাথে পারবো তো ইনশাল্লাহ? সবাই। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উলুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রই, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উলুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা।
বলবো বলে।
কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা হা পাই যে হাসি, হা হা পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এই তথ্য কে রে। কারা রই, কারা রই, ভেঙে ফেল কর রেলোপাটে, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
আসলে এই ছিল এখনকার এই মুহূর্তের এই পরিস্থিতি, কারণ এখন বিভিন্ন ধরনের রাজনৈতিক দল এখানে আসছেন এবং একত্ব প্রকাশ করছে, এবং এরপর এখান থেকে আসলে একটি সিদ্ধান্ত হবে যে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং ফ্যাসিস্ট বিচারের ক্ষেত্রে এই ছাত্র জনতার এই গণজমায়েত আসলে কতদিন কোন পর্যন্ত আসলে এটা স্থায়ী হয়।
ওরে নুলুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। এ 1 2 3 4, দিল্লি না ঢাকা,
তো এটাই ছিল এই মুহূর্তে, এখনকার মুহূর্তে যমুনার সামনে থেকে আমার কাছে সব শেষ তথ্য।
দিল্লি না ঢাকা, গোলামি না আজাদ।